বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবারও চলে আসলাম সেই বিখ্যাত বেতের ফার্নিচার, যেখানে আসলে বাসাবাড়ির সকল ধরনের বেতের ফার্নিচার পেয়ে যাবেন। আল-মদিনা কেয়াম ফার্নিচার কিন্তু আসলে কিন্তু এখান থেকে ভালো মানের যারা বেতের ফার্নিচার ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আল-মদিনা অবশ্যই আল-মদিনা কেয়াম ফার্নিচার থেকে আপনারা আপনাদের পছন্দের বেতের ফার্নিচারগুলো ক্রয় করতে পারেন। আর আজকের ভিডিওতে আল-মদিনা কেয়াম ফার্নিচার থেকে সার্বিক সহযোগিতা করবে তারেক ভাই। তারেক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই অনেকদিন পরে অফার থাকবে তো?
জি অনেক ইনশাল্লাহ অফার থাকবো ইনশাল্লাহ।
অফার প্রাইজেই কিন্তু আজকের পণ্যগুলো দেওয়া হবে। অবশ্যই দেখতে হবে আল-মদিনা কেয়াম ফার্নিচার তারেক ভাইকে, কিন্তু তারেক ভাইকে দেখে ভিডিও কলের মাধ্যমে অ্যাডভান্স করতে পারবেন, কোনো সমস্যা নাই। তা তারেক ভাই লেটেস্ট তো প্রচুর কালেকশন চলে আসছে, তা কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি এই যে বল চেয়ারগুলো আছে এটা, জি জি
অনেক সুন্দর দেখেন, অসাধারণ। এটার ভিতরে এটা আর কিছু হবে,
হ্যাঁ, এটা র অবস্থা আছে তো, এটা কালার হবে আর কি।
র অবস্থায় আছে, কালার হবে, ফিনিশিং হবে।
জি হ্যাঁ, ফিনিশিং হবে।
এগুলোর প্রাইস কত করে?
এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা করে।
পার পিস ছয় হাজার পাঁচশো।
পাঁচশো, জি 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 হ্যাঁ
কমপ্লিট করে দেবেন কালার টালার। আর যদি কেউ সেট নিতে চায় বলে আমি চারটা নেবো, একটা কফি টেবিল নেবো, তাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া দেবো, সব কিছু দেওয়া।
ভিউজ পরিমাণ কিন্তু আপনাদের জন্য। এই যে দেখেন ওই পাশেও কিন্তু আছে অনেকগুলা কিন্তু।
হ্যাঁ
আর এই পাশে মোড়া আছে, কদু মোড়া নাকি এগুলা?
হ্যাঁ কদুমারা এগুলো এক হাজার করে,
এগুলার প্রাইস কত করে? এক হাজার করে। এই মোড়াটা এক হাজার।
এগুলো এক হাজার।
এটা কি ফলের ঝুড়ি নাকি ভাই?
হ্যাঁ দড়ি পাঁচশো টাকা
এটা হচ্ছে পাঁচশো টাকা, ছোট সাইজের কিন্তু এটা, এটা কিন্তু পাঁচশো টাকা পড়বে কিন্তু।
ছোট সাইজ। জি
আর বড় সাইজের গুলো আছে, অবশ্যই দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন।
জি
আর এটা কি বাচ্চাদের দোলনা, মিডিয়াম দোলনা, সবাই বুঝতে পারবে।
হ্যাঁ, এটা বাচ্চাদের, এটা মিডিয়াম দোলনা আর কি। জি সবাই বসতে পারবে।
এটার প্রাইস কত?
এগুলো তিন হাজার করে।
তিন হাজার টাকা। পরেরটা
এটা এটা ছোটটা না, ছোটটার আগেরটা আর কি। এটা পড়বে দুই হাজার, ছোটটা পড়বে এক হাজার। ওই যে আছে।
এই যে এইটা পড়বে এক হাজার টাকা, আর এইটা পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ জি জি
আর এই যে বেবি সেটটা কত পড়বে ভাই?
বেবি চেয়ার এগুলো এক হাজার করে।
এই বেবি সেটটা পড়বে এক হাজার টাকা করে। আর এই যে দোলনা, এটা কি মৌসুমী দোলনা নাকি?
হ্যাঁ মৌসুমি দোলনা,
এই দেখেন মৌসুমী দোলনা, অনেক সুন্দর একটি দোলনা। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি
চার হাজার টাকা পড়বে। এইটা কি দোলনা রে ভাই?
এটা পাখির বাসা দোলনা।
পাখির বাসা দোলনা। এটা গদি স্ট্যান্ড থাকবে।
হ্যাঁ স্ট্যান্ড গদি সহ স্ট্যান্ড গুলো এই যেই।
এই যে হোয়াইট কালারের দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্ট্যান্ড কিন্তু।
হ্যাঁ বেলাক আছে। হ্যাঁ
আর ওই যে লম্বাটা কিন্তু স্ট্যান্ডের সাইডটা, স্ট্যান্ড গদি সহ।
জি
এটার প্রাইসটা কত পড়বে তারেক ভাই?
তেরো হাজার টাকা।
এটা কিন্তু তেরো হাজার।
জি জি
তেরো হাজার টাকা হলে স্ট্যান্ড গদি সহ কিন্তু এগুলো নিতে পারবেন।
আবার এই একটা আছে
এই যে আর একটা মডেল আছে কিন্তু, এটাও স্ট্যান্ড গদি থাকবে।
স্ট্যান্ড গদি সহ পনেরো হাজার এটা।
এটা স্ট্যান্ড গদি সহ কিন্তু পনেরো হাজার টাকা পড়বে। এগুলো ব্যাট গুলো দেখেন, মোটা মোটা কিন্তু ব্যাট থাকতেছে কিন্তু।
হ্যাঁ এই যে,
আর চেয়ার, ওরে সর্বনাশ, লেটেস্ট চেয়ার কিন্তু।
হ্যাঁ
এটা প্রাইস কত পড়বে তারেক ভাই?
এগুলো তিন হাজার করে চেয়ার।
এই চেয়ার গুলো পড়বে তিন হাজার টাকা করে কিন্তু।
জি জি জি
আরো অনেক কালেকশন আছে। এই যে একটা সোফা আছে, এটা কি টু টু ওয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ two one one টেবিল একটা।
টু ওয়ান ওয়ান টেবিল একটা, এটার প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ, এটা টেবিল সহ পড়ে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, এটা রকিং চেয়ার বেবিদের পঁচিশশো টাকা।
এই এটা কি সেট ভাই? বেবি, এটার প্রাইস কত? পঁচিশশো। এই মিডিয়াম দোলনাটা তিন হাজার টাকা।
হ্যাঁ, মিডিয়াম দোলনা তিন হাজার,
এই চেয়ারটার প্রাইস কত পড়বে?
চেয়ারগুলো পাঁচ হাজার করে, পরেরগুলো তিন হাজার,
পাঁচ হাজার। তারপরের চেয়ারটা এই এই গার্ডেন চেয়ার গুলা, এই যে
গার্ডেন চুলা ওই ওগুলো পড়বে চার হাজার টাকা।
এগুলা পড়বে চার হাজার টাকা করে।
জি,
এই পাশে গার্ডেন চেয়ার দেখতে পাচ্ছি, এগুলো পড়বে কত করে?
গার্ডেন চেয়ার এগুলো পাঁচ হাজার করে,
এগুলো পড়বে কিন্তু পাঁচ হাজার টাকা করে। এই যে ফলের ঝুড়ি, এটা পড়বে কত?
এগুলো এক হাজার করে।
এক হাজার টাকা। এগুলো কি লন্ডি লন্ডি বক্স?
লন্ডি বাক্স, জি জি, এটা সম্পূর্ণটা বেতের।
এই এই যে এগুলা
হুম হুম, লন্ডি বাক্স এটা সম্পূর্ণটা বেতের। এই হ্যাঁ হ্যাঁ, এগুলো দুই হাজার টাকা করে।
সম্পূর্ণ থাকবে ব্যাতের লন্ডি বক্স। এগুলোর প্রাইস কত? এগুলা দুই হাজার টাকা। এটা কি সোফা সেট নাকি ভাই?
হ্যাঁ, সোফা সেট
এটা কি কি আছে?
এটা আপনার থ্রি ওয়ান ওয়ান টেবিল একটা,
থ্রি ওয়ান ওয়ান টেবিল থাকবে একটা। এটার প্রাইসটা কত তারেক ভাই?
এটা এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। যারা আয়নার মধ্যে ইয়াগুলো নিতে চাচ্ছেন, ফ্রেমগুলো, এগুলো প্রাইস এক হাজার টাকা করে, বিভিন্ন ডিজাইনের আছে কিন্তু।
হ্যাঁ, এগুলো আপনি এক হাজার করে পার পিস, এক হাজার টাকা, বিভিন্ন ডিজাইন।
এই চারটার প্রাইস কত পড়বে?
এগুলো তিন হাজার করে।
তিন হাজার টাকা। এটা কি ফুলের ফুলদানি নাকি?
হ্যাঁ, এটা হলো যে ফুলের টপ,
আর এই দেখেন ফুলের টপ, আপনারা এই ফুলের টপটা কত পড়বে ভাই?
এটা সম্পূর্ণটা বেতের, এগুলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, সম্পূর্ণ ব্যাতের মধ্যে থাকতেছে। আর বেবিদের দোলনা, এই যে বেবি দোলনাটার প্রাইস কত পড়বে?
এগুলো পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। এই চেয়ারগুলোর প্রাইস কত পড়বে?
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা কিন্তু। আর ডিভানটার প্রাইস কত পড়বে? এই যে ডিভানটা, এই ডিভানটা পড়বে সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা। জি, এই যে, হ্যাঁ, এই যে,
এটা র অবস্থায় আছে কিন্তু। এই এই দেখাই দিই একটু, এই যে ডিভানটা দেখেন, অনেক সুন্দর একটি ডিভান, এটা পড়বে সাড়ে নয় হাজার টাকা কমপ্লিট, একবারে র অবস্থায় আছে, কমপ্লিট করে দেওয়া হবে।
জি, সাড়ে নয় হাজার। জি, সাত হাজার পাঁচশো টাকা করে, সাত হাজার পাঁচশো টাকা।
এই পার্টিশন গুলোর প্রাইস কত পড়বে? সাত হাজার পাঁচশো টাকা। আর পাতা চেয়ার গুলোর প্রাইস কত পড়বে ভাই?
এটা চার হাজার টাকা।
এই যে পাতা চেয়ার গুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা করে কিন্তু।
জি জি
আরো অনেক কালেকশন আছে, অবশ্যই আসতে হবে আল-মদিনা কেয়ান ফার্নিচারে। অনেক কালেকশন আছে, সবগুলো কালেকশন আসলে ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব হয় না। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের ফার্নিচার গুলো কিন্তু নিতে পারবেন, বেতের ফার্নিচার। অবশ্যই তারেক ভাইয়ের সাথে দেখা করতে হবে। তারেক ভাই, এই বেতের ফার্নিচার গুলো যদি Rashed Vlog দর্শকরা যদি ক্রয় করতে চায়, কোথায় আসবে একটু লোকেশনটা বলে দিবেন।
জি জি, এটা মিরপুর এগারো নম্বর কালশি রোড, ঢাকা।
তারপরে যারা চিনতেছে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
আর গুগলে যে সার্চ দিলেই হবে আল-মদিনা কেয়ান ফার্নিচার, তাহলেই পেয়ে যাবেন আপনাদের লোকেশনটা কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।